দুর্নীতির অভিযোগে পদত্যাগের পরও টিউলিপ সিদ্দিকের পক্ষেই সাফাই গাইছে ডাউনিং স্ট্রিট। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার বলেছেন, টিউলিপের জন্য খোলা রেখেছেন তার দরজা। স্যার লরি ম্যাগনাসের স্বাধীন তদন্তে টিউলিপের বিরুদ্ধে নিয়ম লঙ্ঘনের কোনো প্রমাণ না পেলেও বাংলাদেশে শেখ হাসিনা সহ তার পরিবারের সঙ্গে সম্পর্কর ঘনিষ্ঠতা নিয়ে সতর্ক করা হয়। তবে এবার এমপি পদ থেকে টিউলিপকে সরে দাঁড়ানোর দাবি তুলেছে বিরোধীরা। বিস্তারিত দুলি মল্লিকের ডেস্ক রিপোর্টে।
It took a while, but eventually the answer was yes.
মাত্র একদিন আগে পদত্যাগ প্রশ্ন এড়িয়ে গেলেও শেষ পর্যন্ত ওই পথেই হাঁটতে হয় যুক্তরাজ্যের আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে থাকা মন্ত্রী টিউলিপ সিদ্দিককে।
Tulip Siddiq was notable by her absence this afternoon. To China and referred herself to independent ministerial investigator Laurie Magnus. If Tulip Siddiq and her aunt Sheikh Hasina and the Russian President Vladimir Putin.
বিভিন্ন সংবাদ মাধ্যমে টিউলিপ তার খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ Hasina ও তার পরিবারের বিরুদ্ধে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে 3.9 billion pound অর্থ আত্মসাৎ, শেখ হাসিনার সাথে সম্পর্কিত সহযোগী ফ্ল্যাট ব্যবহারের অভিযোগ ওঠে।
Miss Siddiq was there, she said, to see her family because Aunt Sheikh Hasina was the Prime Minister of Bangladesh.
এরপরই টিউলিপের পদত্যাগের চাপ তীব্র হয়।
North London, owned by
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায়, মানুষের আস্থায়।
a businessman with reported
এরই ধারাবাহিকতায় মন্ত্রী পদ ছাড়েন টিউলিপ।
her
পদত্যাগপত্রে অভিযোগ অস্বীকার করে বলেন, চলমান পরিস্থিতিতে মন্ত্রী হিসেবে তার থাকায় সরকারের কাজে ব্যাঘাত তৈরি করছে, এ কারণেই পদত্যাগ করছেন তিনি।
career was in freefall. By late afternoon, Prime Minister's friend some have been calling for weeks.
পদত্যাগপত্র গ্রহণ করলেও টিউলিপের পক্ষেই সাফাই দেন প্রধানমন্ত্রী স্যার কিয়ের স্টারমার।
Bit more nuanced, concluding, it is regrettable that she was not more alert to the potential reputational risk, both to her and the government arising from her close family's association with Bangladesh.
অন্যদিকে sir lorry ম্যাগনাসের স্বাধীন তদন্তে টিউলিপের বিরুদ্ধে কোনো অনিয়মের প্রমাণ মেলেনি। তবে বাংলাদেশে তার খালা শেখ Hasina পরিবারের সাথে সম্পর্কের ঘনিষ্ঠতা সুনাম নষ্ট করতে পারে এ ঝুঁকির বিষয়ে tulip সতর্ক ছিলেন না বলে জানান Magnus.
I would not advise that this shortcoming should be taken as a breach of the ministerial code, but you
এ অবস্থায় মন্ত্রী পদ ছাড়ার পর এবার টিউলিপকে এমপি পদ থেকে সরানোর দাবি তুলেছে বিরোধী দলীয় নেতারা।
After weeks of questions about her links to ousted Bangladesh Prime Minister, her aunt now at the centre of a corruption probe over alleged.
Duli Mallick, desk report, Ekushey television.